নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। কলেজে হবে দুর্গাপুজো, সেই কারণে তোড়জোড় শুরু হয়ে গেছে এক্কেবারে চূড়ান্ত পর্যায়ে। ঠাকুরের প্রতিমাতেও রঙের কাজ শুরু হয়ে গেছে। এখানে প্যান্ডেল বাঁধার কাজও চলছে তাড়াতাড়ি। অন্যদিকে পুরাতন দেয়াল পত্রিকার সমস্ত কাগজ তুলে ফেলে সেটাকে পরিষ্কার করে আমরা তৈরি করছিলাম এই বছরের নতুন দেয়াল পত্রিকা শারদ স্পন্দন। এই সব কিছু করতে করতে মনে হচ্ছে যেন পুজো আর বেশি দেরি নয়। চারিদিকে কাশফুল আর পেজো তোলার মতন আকাশটা দেখেই মনে হচ্ছে একটা আনন্দের অনুভূতি। আশা করছি আগামীকালের মধ্যে আমরা দেয়াল পত্রিকার কাজটা সম্পূর্ণ করতে পারবো। তারপর ফাইনাল লুকটা কি হয় আপনাদের অবশ্যই দেখাবো। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।